মালদা জেলার বিগ বাজেটের কালী পুজোগুলির মধ্যে অন্যতম হল মালদা রথবাড়িতে পল্লীশ্রী মাঠে পল্লীশ্রী ছিয়াশি ক্লাবের বিগ বাজেটের কালী পুজো। এই কালী পুজো আপনারা এবার সরাসরি দেখতে পাচ্ছেন। পদ্ম ফুলের আকৃতিতে তৈরি এই মণ্ডপ, পাশেই চলছে নাচ গান অনুষ্ঠান। এই পল্লীশ্রী মাঠে প্রচুর ভক্তের সমাগম লক্ষ্য করা যায়। প্রচণ্ড পরিমাণে ভিড় রয়েছে এই পল্লীশ্রী মাঠে কালী পুজো দর্শন করার জন্য। প্রতিমার পুজো মণ্ডপটি কারুকার্য খুবই সুন্দর এবং প্রতিমাতেও রয়েছে তিন ধরনের মূর্তি। মিডিলে শ্যামাকালী, সাইডে তারাকালী আর একটা রক্ষাকালী প্রতিমার রূপ দিয়েছে তিন ধরনের। এরপরেই আমরা অন্য একটি প্রতিমা দেখাবো, তা দেখতে চলেছেন। এটা হচ্ছে ইংলিশ বাজার থানার সামনে, তার এই দৃশ্য কিছু দেখাচ্ছি। ইউথ ক্লাব, এই ইউথ ক্লাবের পুজো মণ্ডপ ছোটোখাটোর মধ্যে খুবই সুন্দর সুসজ্জিত রয়েছে। এই পুজো মণ্ডপ যেন প্রতিমা পনেরো থেকে কুড়ি ফিট উচ্চতা রয়েছে। তারই আমরা কিছু দৃশ্য তুলে ধরলাম। এরপরই আমরা মালদা টাউন স্টেশনের সামনেই যুবকবৃন্দ কালী প্রতিমা দেখাতে চলেছি। সম্পূর্ণ মণ্ডপ মাটির জিনিস দিয়ে তৈরি, যেমন হাঁড়ি, কলসি, এমনকি মাটির পুতুল দিয়ে তৈরি এই পুজো মণ্ডপ। এক অন্য ধরনের অনুভূতি এই পুজো মণ্ডপে আসলেই লক্ষ্য করা যায়। সামনেই নারী শক্তিকে তুলে ধরেছে।
নারী শক্তির যে রূপ তা পুতুলের আকারে তুলে ধরেছেন এই পুজো মণ্ডপ। আমরা আস্তে আস্তে এবার ভিতর দিকে এগোচ্ছি। ভিতরে এক শো শোয়ের আয়োজন করা করা হয়েছে। তার পাশেই রয়েছে মা কালীর যে রূপ, তা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, তুলে ধরেছে এই যুবকবৃন্দ ক্লাব। তারই আমরা কিছু ভিডিও তুলে ধরলাম। এরপরে আমরা এগোচ্ছি আরও একটি পুজো মণ্ডপে। এই পুজো মণ্ডপটি এই যুবক বৃন্দ ক্লাবের ঠিক একটু দূরেই রয়েছে তিন মূর্তি সংঘ। এই তিন মূর্তি সংঘটি অভিনব আকার আকারে পুজো মণ্ডপটি তৈরি করা করা হয়েছে। সম্পূর্ণ বাঁশের তৈরি পুতুল থেকে শুরু করে কুলা, চালুন ইত্যাদি বিভিন্ন হস্তশিল্প হস্তশিল্পকে ফুটিয়ে তুলেছে এই পুজো মণ্ডপ। এক নতুনত্ব, এক ধারণা বহন করে চলেছে এই পুজো মণ্ডপটি। প্রতিবারই এই পুজো মণ্ডপ নতুন এক চমক দর্শনার্থীদের দেয়, উপহার দেয়। তারই কিছু ভিডিও তুলে ধরলাম।